আর কিছুক্ষণ পরেই তো তোদের ফুলশয্যা। কি হলো, ফোনটা করে জানাবি কিন্তু।
চুপ কর তো, ওসব ফুলশয্যা টুলশয্যা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। তুই ফোনটা রাখ, আমার খুব ঘুম পাচ্ছে।
আজকে তুই ঘুমাবি কি রে? আজই তো সেই দিন, যেই দিনের জন্য সবাই অপেক্ষা করে বসে থাকে।
বাজে বকিস না তো, ফোনটা রাখ।
আজকে আমার ফুল সজ্জা। তুমি রেডি তো?
কিসের জন্যে?
আরে কিসের জন্য মানে, আজকে আমাদের ফুল সজ্জা। আমি তো খুব এক্সাইটেড, নিজেকে আর ধরে রাখতে পারছি না।
তোমরা সব ছেলেরা কি একই? ওটা ছাড়া আর কিচ্ছু বোঝো না?
বুঝি, অনেক কিছুই বুঝি, কিন্তু এখন আমি কিচ্ছু বুঝতে চাইছি না তোমাকে ছাড়া।
এই দাঁড়াও, আমি চেঞ্জ করে আসছি।
এই না না, তুমি কিছু করবে না, যা করার আজকে শুধু আমি করব।
ও হ্যালো, আমার না ঘুম পাচ্ছে।
মানে এমন একটা সাদের দিন, এই মানে রাত, আর তুমি ঘুমিয়ে পড়বে? তুমি নিশ্চয়ই মজা করছো। হ্যাঁ
কোথায় বলবে আর কি, দুজনের মধ্যে ঠিক করে পরিচয় হোক। তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি, তা না এসেই লেগে পড়েছে।
জানবো তো, একদম পয়েন্ট টু পয়েন্ট জানবো, কোথায় তিল আছে, কোথায় আঁচিল আছে, সব জানবো।
শোনো, আমি তোমাকে কিচ্ছু জানাবো না, আমার খুব ঘুম পাচ্ছে, সরো তুমি, আমি চেঞ্জ করতে যাব।
লে হালুয়া, আজকের রাতটা নিয়ে আমি এত এক্সাইটেড ছিলাম, সব জল ঢেলে দিল মাইরি।
কি হলো, এত আপসেট হয়ে পড়ার কি হলো?
আপসেট হব না তো কি আনন্দে নাচবো? ফুলশয্যার বউ বলছে কিছু হবে না, এই দুঃখ আমি কোথায় রাখবো?
এত ভেঙে পড়ার কিছু নেই তো। আর এক সপ্তাহ পরেই তো আমরা honeymoon এ যাচ্ছি, আর এই কয়দিন আমরা দুজন দুজনকে একটু ভালো করে চিনে নিই, তারপর না হয় সব কিছু হবে।
এক সপ্তাহ।
Naughty America.
এ মারা, কি হয়েছে তোর? নিজে তো ডাইরেক্ট মজা নিচ্ছিস, আমাকে একটু ডিজিটালও নিতে দিবি না নাকি?
ভাই সব শেষ হয়ে গেল রে ভাই।
কেন রে শালা, ভুল জায়গায় ইঞ্জেকশন দিয়ে দিয়েছিস?
না রে ভাই, সে কপাল আমার নয়, ইঞ্জেকশন ওষুধ সব পড়ে আছে, কিচ্ছু কাজে লাগেনি।
ও, তার মানে তোর ইঞ্জেকশন দেখেই হার্ট অ্যাটাক করে গেছে, তাই তো?
না রে ভাই, ওই রকম ব্যাপারটা নয়।
ও, এইবার বুঝতে পেরেছি, ইঞ্জেকশন দেওয়ার আগেই ওষুধটা তুই বিছানায় ফেলে দিয়েছিস, তাই তো?
না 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 না,
আরে ভাই তাহলে হয়েছেটা কি সেটা বলবি তো পরিষ্কার করে বানা।
ভাই আমি তোকে বলবো, সব বলবো, তার আগে তুই বল, তোর ফ্রিজে বিয়ার আছে?
আরে আজকে তোর ফুলশয্যা, এই ফুলশয্যায় বউকে রেখে আমার বাড়িতে এসে তুই বিয়ার খাবি? মাথা মাথা ঠিক আছে তো তোর?
ভাই আমি ওসব কিছু জানি না, আমি আসছি, এসে তোকে সব বলছি।
আরে আচ্ছা আয়। শালা নিজেও কিছু করবি না আর আমাকেও একটু কিছু করতে দিবি না। আরে কি হয়েছে বলবি ভাই? হ্যাঁ এসে থেকে তো তিনটে বোতল খেয়ে নিলি।
একটা রুমাল দে।
তাহলে জিনিসটা দিল পুরো গাধার গাড়ি।
ভাই তুই বল, সবাই তো অপেক্ষা করে থাকে ফুলশয্যা করবে বলে, আর আমি তো বিয়েই করেছি ফুলশয্যা করবো বলে।
হ্যাঁ তো করলি না কেন ফুলশয্যা?
আরে আমার বউ বলে এখন কিছু হবে না, এক সপ্তাহ পরে honeymoon এ যাবে তখন হবে।
সে কি বলিস রে ভাই? হ্যাঁ মুখের সামনে তোর খাবার থাকবি আর তুই খাবার খেতে পাবি না, শুধু দেখবি?
ভাই তুই বল, আমি এখন হচ্ছে ক্ষুধার্ত বাঘ, আমার খাঁচায় খাবার এসে পড়ে আছে কিন্তু আমি খেতে পাচ্ছি না।
সবই বুঝলাম ভাই, তোর বউয়ের কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ার নেই তো?
কি হবে ভাই এবার, আবার কি হবে? যদি থাকে
এই তুই টেনশন নিচ্ছিস কেন, আমি তো আছি। তখন যদি রাজি হয় আমার একটা কল করে দিবি, ঠিক আছে? আমি ওই ফিক্সিং ফাদার আছে না, ফিক্সিং বাবা রে, ওকে নিয়ে আমি চলে যাবো।
ফিক্সিং বাবা, সেটা আবার কে?
ফিক্সিং বাবাকেও জানিস না? আরে ওই যে সেই সময় আমার বাবা মার যখন ডিভোর্স হবে বলে মারামারি ঝগড়াঝাটি হচ্ছিল না, তখন তো ফিক্সিং বাবাই ঠিক করলো।
কিন্তু তোর বাবা মার তো ডিভোর্স হয়ে গেছে।
আরে ওটা তো সেকেন্ড বার হলো, ফার্স্ট বারে তো উনি সমাধান করেছিল।
ও আচ্ছা, তাহলে এখন আমার কি করা দরকার?
তুই এখন এক কাজ কর, এবার একটা খেয়ে নে, খেয়ে বাড়ি চ, তোকে দিয়ে এসে। আর মনে রাখবি কালকে থেকে বউকে একটু চোখে চোখে রাখবি কয়েকদিন, ওই যতদিন না honeymoon এ যাচ্ছিস।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খা খা তাড়াতাড়ি চ।
বারে হানি মন হানি মন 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 রবিবারে honeymoon honeymoon, তোমার আগুন ছোঁয়া পেলে মনটা হবে প্রেমেতে রঙিন।
এই এক সপ্তাহ যেন এক বছরের মতো কাটলো। অবশেষে সেই দিনটা এলো। আজকে আমার অসম্পূর্ণ ফুলশয্যা সম্পূর্ণ হবে।
কি হলো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলছো?
নিজের সাথেই কথা বলছি। তুমি বলেছিলে না honeymoon এ এসে ফুলশয্যা হবে, তাই আমি খুব এক্সাইটেড। চলো চলো তাড়াতাড়ি চলো। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
এই কি করছো তুমি এসব?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুলশয্যা। জানো না ক্রিকেট খেলা শুরু হওয়ার আগে পিচটাকে ঠিক করে নিতে হয়।
এই শোনো, আমি না তোমার সাথে এসব একদম করবো না, ঠিক আছে? তোমার মাথায় কি এসব ছাড়া কিচ্ছু করে না? বিয়ের পর থেকে শুধু।
এই তুমি নিজেই তো বললে honeymoon এ এসে আমাদের ফুলশয্যা হবে, আর এখন পাল্টি মারছো কেন?
তখন বলেছিলাম, এখন বলছি হবে না। তোমার মতো ছেলের সাথে আমার পক্ষে থাকা সম্ভবই না।
আচ্ছা।
আমি থাকবোই না তোমার সাথে।
মানে?
মানে তোমার মতো ছেলের সাথে আমার পক্ষে থাকা সম্ভবই না। একটা নতুন মানুষ জীবনে এসছে, তার সাথে কথা বলা নেই, তার বিষয়ে জানার আগ্রহ নেই, তাকে ভালোবাসারটুকু ইচ্ছে নেই তোমার মধ্যে, শুধু একটাই ধান্দা। সরো তো।
Naughty America.
বাল, আমি যখনই হট হই এই মালটা তখনই ফোন করে। হ্যাঁ কি হয়েছে বল?
ভাইরে করে দিল।
করে দিল? একটা মেয়ে হয়ে তোকে করে দিল?
তাহলে আর বলছি কি?
হে ভাই, আমি তো তোর ছোটবেলার বন্ধু, আমাকে বলবি না একটা মেয়ে তোকে কিভাবে করে দিল?
আরে মুখের ওপর।
মুখের ওপর করে দিল?
হ্যাঁ, পুরো মুখের ওপর না করে দিল।
ধুর বাড়া, আগেই তো বলবি না করে দিল। তা কারণ কিছু বলেছে তোকে?
এখন বলছে আমার সাথে থাকবে না।
কি বলিস রে ভাই, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
ভাই এবার আমার কি হবে?
তুই কিছু চিন্তা করিস না, হ্যাঁ আমি ফিক্সিং বাবাকে নিয়ে এক্ষুনি যাচ্ছি। তুই এক কাজ কর, হোয়াটসঅ্যাপে আমাকে ওই যেখানে আছিস না ওই অ্যাড্রেসটা একবার পাঠিয়ে দে তো, দেখি কি করা যায়। বাবা, ও বাবা, বাবা।
আহ, ফিক্সিং বাবা বল, শুধু বাবা শুনতে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, ফিক্সিং বাবা বলছি। বাবা, আমার বন্ধুর একটা কেস ফিক্স করতে হবে।
কি কেস?
এক সপ্তাহ হয়ে গেল আমার বন্ধুর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত ইয়ে হচ্ছে না।
এইসব সমাধানের জন্য আমার কাছে এসেছিস কেন বাঞ্চ? ডাক্তারখানায় যা। আমার পোস্টারে কোথাও লেখা আছে ছোট বাঁকা সরু এইসবের জন্য আমি ওষুধ দিই?
আরে ফিক্সিং বাবা, বিষয়টা সেটা নয়, সমস্যাটা অন্য জায়গায়। তুমি চলো না তাড়াতাড়ি, যেতে যেতে আমি সব বলবো।
কোথায় যেতে হবে?
honeymoon এ।
মানে আমাকে দেখে তোর কি ইয়ে মনে হয় আমি তোর সাথে honeymoon এ যাব?
আরে আমরা কেন honeymoon এ যাব? আমার বন্ধু যেখানে honeymoon এ গেছে সেখানে যেতে হবে আমাদের।
বাইরে গেলে কিন্তু আমার ফিসটা ডবল, মানে চার হাজার টাকা, সঙ্গে দুটো বিয়ারের বোতল আর দু বান্ডিল বিড়ি।
চার হাজার টাকা?
আচ্ছা ঠিক আছে, আড়াই হাজার টাকা, দুটো বিয়ারের বোতল আর দু বান্ডিল বিড়ি।
বিড়ি?
আচ্ছা ঠিক আছে, বিড়িটা আমি নিজেই কিনে নেব।
ঠিক আছে ঠিক আছে, ডান। চলো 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 চলো।
শোনো, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
আমি রাজি আছি, আর তখন ওরকম ব্যবহার করার জন্য সরি।
সত্যি সত্যি তুমি রাজি আছো?
হ্যাঁ, কিন্তু তার আগে তুমি আমাকে কথা দাও যে তুমি আমার সাথে গল্প করবে, তবেই তো আমাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠবে। বলো, আমি তোমার পুরোনো দিনের সব কথা জানবো, তুমি আমার পুরোনো দিনের সব কথা জানবে, তবেই তো আমাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠবে। নাহলে তুমিই বলো না, হঠাৎ করে এরকম কোনো ছেলের সাথে এসব করা যায় যাকে কখনো চিনতামও না, জানতামও না?
আচ্ছা তুমি আমার বিষয়ে কি জানতে চাও বলো।
এখন আবার কি এলো?
তুমি বসো, আমি দেখছি। তোরা?
তুই ভাই ডাকলি, আমি দেখ ফিক্সিং বাবাকে নিয়ে চলে এলাম। আর চাপ নেই ভাই, সব ঠিক হয়ে যাবে।
এই এখন আর লাগবে না, তোরা চলে যা।
কে কথা বলছে গো?
আরে কেউ না, হাউসকিপিং। তোরা চলে যা ভাই, তুই ঢুকতে পারবি না, তুই পারবি না ভাই ঢুকতে। আরে না, তোরা যেতে পারবি না।
আরে তুই আরে ছাড় না।
আরে না রে, আরে ভাই
বৌদি দেখো আমরা চলে এসেছি।
Surojit, এরা কারা?
কি করে জানবো, আমি তো এদের চিনি না।
চিনিস না? তাহলে মারবো মেন পয়েন্ট এক লাথি, জানিস? ছোটবেলা থেকে একসাথে ঘন্টা নাড়িয়ে নাড়িয়ে বড় হয়েছি, এখন বলছে চিনে না। এ ফিক্সিং বাবা, তুমি তোমার কাজ শুরু করো।
ফিক্সিং বাবা?
হ্যাঁ শুরু করছি।
আবে সালে।
জয় তারা।
এই তোরা আমার কথাটা একটু শোন।
এই চুপ কর তো, অনেক শুনেছি, এবার দেখ কি হয়।
কি দেখবে?
আমি ফিক্সিং বাবা, সব কিছু ফিক্স করি।
अच्छा ठीक है।
এই যে এক সপ্তাহ হয়ে গেল তুই এর ধারে কাছে আসছিস না, সেই জন্যই এরা আমাকে হায়ার করেছে। জয় তারা।
Surojit, কথাটা কি সত্যি?
না রিয়া, তুমি বিশ্বাস করো
এটা লাথি খাবি?
না, মানে হ্যাঁ আসলে তুমি আমার সাথে থাকবে না বলেছিলে তো তাই।
এবার আমি সত্যি সত্যি থাকবো না, ডিভোর্সের ব্যবস্থা করো।
না রিয়া, তুমি প্লিজ এরকম করো না, প্লিজ।
এই ঘর থেকে তোমরা যাবে নাকি আমি বেরিয়ে যাব?
তুমি থাকো, আমরাই চলে যাচ্ছি।
তোরা সমাধান করার আগে একবারও জানতে চাইবি না যে সমস্যাটা আছে কি না?
তো গাঁড় মারাতে কাঁদতে কাঁদতে কে ফোন করেছিল?
আরে ভাই, আমি তোকে ফোন করার পর রিয়া আমাকে নিজে থেকে ডেকে সব কিছু ঠিক করে নিয়েছে, কিন্তু তোরা এখন যা করলি আর কিছু ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না।
তোমরা কি আমাকে কথা বলতে দেবে? নাহলে আমার ফ্রিজটা, আড়াই হাজার টাকা, দুটো বিয়ার আর দু প্যাকেট বিড়ি দাও, আমি বেরিয়ে যাচ্ছি। বিড়িটা আমি নিজেই কিনে নেব।
না না, ঘেঁটে তো দিয়েছো, এবার যাবে যখন সমাধান করেই যাবে।
আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
আরে কে আপনি? আরে ছাড়ুন, বাঁচাও বাঁচাও।
তোমার কিছু হয়নি তো? শালার কত সাহস, আমি এখানে আছি তার সত্ত্বেও তোমার গায়ে হাত দিচ্ছে। এই তুমি কিছু চিন্তা করো না, আমি দূর থেকে তোমার খেয়াল রাখছি, তুমি নিজের মতো সময় কাটাও, আমি তোমাকে ডিস্টার্ব করবো না।
বলছি একসাথে সময় কাটানো যায় না?
কিন্তু তুমি তো
আসলে কি বলো তো, ভুলটা আমারই। তুমি তো তোমার বন্ধুদের ডেকেছিলে আমাকে পাওয়ার জন্যই, আমাকে হারানোর জন্য তো নয়। আর সত্যি তোমার মতো ছেলে আমি কোথাও পাবো না আজকালকার দিনে দাঁড়িয়ে, যে আমাকে না হারানোর জন্য এত কিছু করতে পারে।
সত্যি?
হ্যাঁ সত্যি। এবার যাও, আগে গিয়ে বন্ধুকে দেখে এসো। এমন জোরে জোরে ঘুষি মেরেছে হয়তো দুটো তিনটে দাঁত পড়েই গেছে। যাও।
ওটা আমার বন্ধু ছিল, তুমি বুঝলে কি করে?
আরে শোনা, তোমার বন্ধু আগের দিন যে এসেছিল, ওর হাতের বালাটা তো আমি লক্ষ্য করেছিলাম।
শালা একটা কাজ ভালো করে করতে পারে না। এখন যাব না, ওকে আমি ঘুষি মারি বা লাথি মারি, ও আমার বন্ধুই থাকবে, কিন্তু এই সময়টা আর হয়তো ফিরে আসবে না।
এবার চলো আমরা বসে একটু গল্প করি।
হ্যাঁ চলো।
দেখে মনে হচ্ছে ওষুধে কাজটা হয়েছে।
কাজ তো হবেই, সেই রকমই ওষুধ দিয়েছি। আর আমার ফিজটা?
আরে বাবা, ওরা ওদের মতো থাকুক না, আমরা এখন বাড়ি ফিরে যাই।
না না, ফিজ না নিয়ে যাওয়া যাবে না।
আরে বাবা, তোমাকে কি ফিস দেবো না বলছি? ও বাড়ি ফিরুক না, ঠিক ফিস দিয়ে দেবো, কোনো ভয় নেই, আমি তো আছি।
আরে ওটাই তো ভয়ের।
মানে
আরে না না, কিছু না, চলো চলো।
চলো চলো।
আরে না না, কিছু না, চলো
ব্যাস, আর কিছু বলার নেই তোমার পাস সম্বন্ধে?
চলো চলো।
না
আচ্ছা, এবার তাহলে আমার কথা বলি।
না, আমি তোমার বিষয়ে কিছু জানতে চাই না,
কেন
কারণ আমি তোমাকে এমনিই ভালোবেসে ফেলেছি। তোমাকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি। আমি তোমার বিষয়ে কিছু জানার প্রয়োজন মনে করি না।
এরকম পাগলের মতো কেউ ভালোবাসে নাকি?
আমি বাসি।
তাহলে এবার ঘরে চলো,
ঘরে কেন?
কারণ আমার মন বলছে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি।
তাহলে এবার?
তাহলে এবার তুমি যেটা চেয়েছিলে সেটা করতে কোনো অসুবিধা নেই।
না থাক ওসব, ওসবের জন্য তো এখন অনেক টাইম আছে। কিন্তু তুমি যে আমার কাঁধে মাথা রেখে এইভাবে গল্প করছিলে, এই মুহূর্তটা হয়তো আর ফিরে আসবে না।
পাগল একটা। I love you.
I love you too.